আল্লাহ আল্লাহ বাজার কিনো আল্লাহ।
এলা।
কোথায় গেল?
আসসালামু আলাইকুম। আমরা আজকে গাইবান্ধা মাস্টার পাড়ায় এসেছি। তে সেখান একটা কাজে আসছিলাম, তো এই কাজটা শেষ করে আমি দেখতে পেলাম এক অসহায় মা একটা, তারপর প্রচন্ড রোদ আর গরম, এক অসহায় মা দেখলে দেখতে পাচ্ছি তাই বসে আছে। তা আমরা ওনার কাছে যাই দেখি উনি কি জন্য বসে আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আচ্ছা ভাই, হ্যাঁ
আপনি এখানে বসে কেন?
গরম রোদ।
মানে বাইরে গরম আর রোদ, এই জন্য আপনি ছায়া এসে বসে আছেন। এই শহরে কেন আসছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে অন্যের কাছ থেকে টাকা নেন, মানে সাহায্য নেন, অন্যের কাছ থেকে সাহায্য নেন, শহরে আসছেন।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে বাইরে প্রচন্ড রোদ আর গরমের কারণে আপনি এই ছায়া জায়গায় বসে আছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ও, সকালে খাওয়া দাওয়া হয়েছে আপনার?
ওই হাতে খাওয়ালাম বাবু ভাত ওই বাসা।
কি খাইলেন? কে খাওয়াইছে? বাসার কি দিয়ে খাওয়াইছে?
হুম, মুরগি মাংস।
মুরগির মাংস।
হুম,
ও, এখন কত টাকা পাইছেন আজকে?
না বেড়া বেড়া কেবল বেশি এই খাবার নাকছি
ও, আপনার মানে আজকে কত টাকা হয়েছে দেখা যাবে না, কত টাকা পাইছেন?
দশ বিশ টাকা।
দশ বিশ। বাড়িতে কে কে আছে?
আমার আমার নাতি আছে,
হ্যাঁ হ্যাঁ, নাতি আর কি?
বেটা তো কাজ হতে গেছে।
চাচা বেঁচে আছে?
হ্যাঁ, না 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 করেছে তোমার চাষা বলছে, তো চাষা আজও আছে।
চাচা বেঁচে আছে?
আমি ঘুরিয়ে গেছি,
তো এখন আপনি যে আজকে টাকা পান নাই, বাজার করবেন কি দিয়ে?
কি করবো? বেড়ে যায় একটা করে টাকা দেয়, একটা করে টাকা দিলে ঘুরি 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 বেড়াম,
একটা টাকা দিয়ে। আপনি যে আজকে টাকা পান নাই, বাজার করবেন কি দিয়ে?
ওটা তো কাম।
হুম?
এইখান ঘুরি বেড়াতে যাই
মানে আরো অন্যের কাছে বেড়ানো বেড়াবেন আরো, তারপর থেকে দুই চার টাকা যদি হয় তাকে দিয়ে বাজার করে নিয়ে যাবেন। যদি না হয়,
না তো কি করবো?
না হলে তো মানে একটা বুদ্ধি করতে হবে, তো বাজার তো করতে হবে, না তো না খা থাকার লাগবে নাকি?
হ্যাঁ, বাজার না করলে খাবো কিবা?
বাজার না,
বাজারের জন্য আসে, এর মধ্যে মধ্যে গরম
বাজারের জন্য আসছেন। মানে গরমের ভিতর উনি আসছে, রোদ রোদ আর গরমের জন্য উনি মানুষের কাছে মানে হাত পাতাইতে পারতেছে না টাকা যে নিবে, মানে এত গরম উঠছে, গরমের জন্য উনি মানুষের বাড়ি বাড়ি যাইতে পারতেছে না। তো ওনার আজকে ইনকামও হয় নাই। কত টাকা হয়েছে?
হয় না, দশ বিশ টাকা হয়েছে।
বিশ টাকা হয়েছে। এখন ওনার বি বাজার করতে বাজার করতে হবে, সে বাজার করার টাকা পয়সা তো হয় নাই ওনার।
হ্যাঁ,
তা আপনার তো আজকে একশো টাকা হয় নাই, তাহলে বাজার করবেন কি দিয়ে?
ঘুরি আর দুটো আর কিছু পাই যদি বাবা পাঁচি যখন কয় টাকা
তো আজকে যদি কেউ যদি আপনাকে একশো টাকা দেয় তাহলে ওটাতে বাজার হবে?
ওই কম কম করি করবো।
তাহলে তো আর না খা থাকার লাগবে না, বাজার জন্য বাজার নাই হিসেবে না খা থাকার লাগবে না। দেখি একশো টাকার বুদ্ধি করা যায় নাকি।
একশো একশো টাকার বুদ্ধি যদি হয়, কোনো বুদ্ধি করে তাহলে ওটা দিয়ে বাজার করে নেওয়া যাবে নাকি?
হ্যাঁ।
এখন তো দেখি কারো কাছ থেকে নেওয়া যায় নাকি একশোটা টাকা। এটা কয়তলা উপরে? এটা কয়তলা?
কয়তলা নাকি না?
গনেন তো দেখি কয়তলা এটা উপরে। হ্যাঁ, উপরে দেখেন তো কয়তলা এটা, আপনি গনেন।
কয়তলা রে বাবা, কয়তলা না।
আমরা ওখান থেকে দেখি কেউ টাকা টুকা ফেলে দেয় নাকি, যদি দেয় সেখানে আমরা বাজার করবো আজকে।
ও
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে যদি কেউ টাকা দেয় সেই টাকাটা নিয়ে বাজার করবো, তাছাড়া তো বুদ্ধি নাই। আপনার কাছেও টাকা নাই, আমার কাছেও টাকা নাই, তাই না? দেখি আল্লাহ আল্লাহ করেন তো দেখি কেউ দেয় নাকি টাকা।
আল্লাহ আল্লাহ তো করি বাবা রে আল্লাহ আর আল্লাহ আল্লাহ বাজার কিনো আল্লাহ
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ আল্লাহ এইভাবে বলেন, আল্লাহ আমাকে একশো টাকা দাও বাজার করবো। হম,
কোথায় গেল?
আল্লাহর কাছে চাইছিলেন একশো টাকাই চাইছিলেন, তাহলে একশো টাকাই আল্লাহ দিছে, তার মানে আপনার কথা আল্লাহ শুনছে।
হ্যাঁ হ্যাঁ শুনছি।
হ্যাঁ, তাহলে এখন তো আপনার আর বাজার করতে সমস্যা হবে না, হবে?
না, কোনো কম কম করে।
কম কম করে বাজার করবে।